প্রয়াত নাগাল্যান্ডের রাজ্যপাল লা গণেসান এবং আশি বছর বয়সেই প্রয়াত হয়েছেন নাগাল্যান্ডের রাজ্যপাল। নাগাল্যান্ড ছাড়াও পশ্চিমবঙ্গ পাশাপাশি মণিপুরের রাজ্যপাল ছিলেন একটা সময় তিনি। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, উনিশশো পঁয়তাল্লিশ সালে ষোলোই ফেব্রুয়ারি লা গণেশন তার জন্ম হয়। দু হাজার প্রথমেই প্রথম থেকেই তিনি সংঘের সঙ্গে কিন্তু জড়িত ছিলেন এবং সংঘের আদর্শেই জীবনে তিনি দক্ষিণ ভারতে মূলত তিনি দক্ষিণ ভারতের যে তিনটি রাজ্য, অবিভক্ত অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং কর্ণাটক, সে বিভিন্ন জায়গায় সংঘের হয়ে তিনি কাজ করেছেন। কিছুদিন কেরলেও তিনি কাজ করেছেন বলে শোনা যাচ্ছে। প্রথম তিনি হচ্ছে মোদী সরকারের আমলে দু হাজার তেইশ সালে কুড়িশে ফেব্রুয়ারি, মার্জনা করবেন, দু হাজার তেইশ সালে কুড়িশে ফেব্রুয়ারি উনিশতম রাজ্যপাল হিসেবে নাগাল্যান্ডের রাজ্যপাল হিসেবে তিনি শপথ গ্রহণ করেন। আমৃত্যু তিনি নাগাল্যান্ডের রাজ্যপালই পদে ছিলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। বার্ধক্যজনিত কারণেই লা গণেশনের মৃত্যু হয়েছে বলে কিন্তু শোনা যাচ্ছে। এছাড়াও দু হাজার একুশ সালে দু হাজার একুশ সালের সাতাইশে আগস্ট সতেরোতম রাজ্যপাল হিসেবে প্রথমে মণিপুরের রাজ্যপাল হিসেবে তিনি শপথ গ্রহণ করেন এবং দু হাজার একুশ থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত তিনি প্রথম মণিপুরের রাজ্যপাল হিসেবে দায়িত্ব পালন করেন। এর মধ্যেই দু হাজার তেইশ সালে উনিশে ফেব্রুয়ারি অ্যাডিশনাল চার্জ নেন তিনি হচ্ছে পশ্চিমবঙ্গের, এবং পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসেবেও তিনি বেশ কয়েক মাস কাজ করেন। এবং দু হাজার তেইশ সালে যখন জগদীপ ধনখড় যখন তোমার হচ্ছে বাংলায় রাজ্যপাল ছিলেন, সেই সময় বাংলার রাজ্যপালের সঙ্গে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের খুব একটা ভালো সম্পর্ক ছিল না। কিন্তু লা গণেশন যখন পশ্চিমবঙ্গের অ্যাডিশনাল দায়িত্ব নেয়, লা গণেশন প্রথম দিন শপথ নেওয়ার পরই কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজভবনে তিনি আমন্ত্রণ জানিয়েছিলেন। তার ডাকে সাড়া দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাজভবনে গিয়েছিলেন এবং লা গণেশন তিনি জানিয়েছিলেন যে দেশের হয়ে রাজভবন এবং পশ্চিমবঙ্গ সরকারকে একসঙ্গে কাজ করতে হবে। সেই জায়গাতে রাজভবনের সঙ্গে যাতে বাংলার নবান্নের সংঘাত যাতে জনসমক্ষে না আসে তার জন্য কিন্তু তিনি একটা তাৎপর্যপূর্ণ বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু দিয়েছিলেন। কিন্তু তিনি যতদিন রাজ্যপাল পশ্চিমবঙ্গের অ্যাডিশনাল রাজ্য অতিরিক্ত দায়িত্ব সামলেছেন, সেই সময়টুকু কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সঙ্গে তার কিন্তু কোনো বাকবিতণ্ডা কিন্তু প্রকাশ্যে আসেনি বা নবান্নের তিনিও নবান্নের উপর বেশ কিছু তার নোট সেটা কিন্তু নবান্নে তিনি পাঠিয়েছিলেন কড়া নোট, কিন্তু সেই কড়া নোটসও কখনো কোনোদিনও তিনি সংবাদ মাধ্যমের কাছে প্রকাশ করেননি এবং সংবাদ মাধ্যমের কাছে ব্যক্তিগত মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কেও তিনি কোনো সময় কথা বলেননি। মানে সাংবিধানিক পদে তিনি কিন্তু সংবিধান সাংবিধানিক পদে বসে সেই চেয়ারের কিভাবে গরিমা ধরে রাখতে হয়, পশ্চিমবঙ্গের অ্যাডিশনাল রাজ্যপাল হিসেবে কিন্তু তার একটা দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। তবে তিনি মণিপুরের রাজ্য রাজ্যপাল ছিলেন, নাগাল্যান্ডের রাজ্যপাল ছিলেন। মণিপুরের রাজ্যপাল থাকাকালীন সেইখানে কিন্তু খুব একটা বড় কিছু ইনসিডেন্ট ঘটেনি বলেই জানা যায়।
হুম, ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ তিনি প্রয়াণের তার প্রয়াণের খবর কিছুক্ষণ আগে পাওয়া গেছে। আশি বছর বয়সে ওনার মৃত্যু হয়েছে এবং নাগাল্যান্ডের উনিশতম রাজ্যপাল হিসেবে তিনি ছিলেন বলে জানা গেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।